মাকে আমার পরে বলে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটাকে সুর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান তো আমার দমিমা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আসি নিতে ভোর শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসে ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে আমার পরে না মনে শুধু যখন বসে গিয়ে ঘরের জানলা থেকে তাকায় দূরে নীল আকাশের দিকে মা আমার পানি চাইছে অনিমেখে কলির পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে সেই চাওনে রেখে গেছে 下拉，阿喀什，切。